পেনপেপারমাইন্ড এর সাধারণ জ্ঞান সিরিজে আপনাকে স্বাগতম। ব্রাউজার কি করে? এক, ডাউনলোড ব্লক করে। দুই, প্রবেশাধিকার দেয়। তিন, ফাইল কাটে। চার, মিউজিক প্লে করে। সঠিক উত্তর, প্রবেশাধিকার দেয়। জাপানিরা এই প্রযুক্তিকে কী নামে ডাকে? এক, টিইসিএইচ পিআরওসিএসএসওআরএস। দুই, S M A R T M A C H I N E S. তিন, L O G I C E N G I N E S. চার, K N O W L E D G E P R O C S S O R S. সঠিক উত্তর, K N O W L E D G E P R O C S S O R S. V R M L কি? এক, ভিডিও রিয়েল মিডিয়া লেয়ার। দুই, ভার্চুয়াল রিয়েলিটি মডেলিং ল্যাঙ্গুয়েজ। তিন, ভিজুয়াল রোটেশন মডুলেশন। চার, ভার্সাটাইল রোবট মডেল লিস্ট। সঠিক উত্তর, virtual reality modelling language. A I কোন প্রযুক্তির অংশ? এক, T H I R D G E N E R A T I O N. দুই, F I F T H G E N E R A T I O N. তিন, A C C O N D G E N E R A T I O N. চার, F I R S T G E N E R A T I O N. সঠিক উত্তর, F I F T H G E N E R A T I O N. R A M সাধারণত কোথায় ব্যবহৃত? এক, চলমান প্রোগ্রামে। দুই, ইন্টারনেটে। তিন, গ্রাফিক্স রেন্ডারে। চার, স্থায়ী সফটওয়্যারে।
সঠিক উত্তর চলমান প্রোগ্রামে। প্রথম সফল মাউস চালিত কম্পিউটার কোনটি? এক, ডাব্লিউআইএনডিওডব্লিউএস পঁচানব্বই, দুই, ইএনআইএসি, তিন, আইবিএম পিসি, চার, অ্যাপল ম্যাকিন্টোশ। সঠিক উত্তর অ্যাপল ম্যাকিন্টোশ। চতুর্থ জেনারেশনে কম্পিউটার গতি কেমন ছিল? এক, মিলি সেকেন্ড, দুই, ন্যানো সেকেন্ড, তিন, মাইক্রো সেকেন্ড, চার, পিকো সেকেন্ড। সঠিক উত্তর ন্যানো সেকেন্ড। কম্প্যাক্ট ডিস্ক কি? এক, ইন্টারনেট, দুই, সংরক্ষণ যন্ত্র, তিন, আউটপুট, চার, অডিও ডিভাইস। সঠিক উত্তর সংরক্ষণ যন্ত্র। এলআইএসপি কোন কাজে ব্যবহৃত? এক, এক্সেল, দুই, ব্যবসা, তিন, এআই, চার, ডকুমেন্ট। সঠিক উত্তর এআই। প্রোগ্রামিং কোন কাজ করে? এক, মিউজিক, দুই, ফিল্ম, তিন, লজিক কম্প্যারিসন, চার, ছবি। সঠিক উত্তর লজিক কম্প্যারিসন। বিএসআইসি এর পূর্ণরূপ? এক, বিআইএনএআরওআইএসিসিইএসএসএসওআইএসটিইএমআইএনসিওডিই, দুই, বিইজিআইএনএনইআরএসএএলএলপিইউআরপিওএসি এসওআইএমবিওএলআইসিআইএনএসটিআরইউসিটিআইওএনসিওডি, তিন, এনওএনই, চার, বিএসটিএইউটিওএমএটিআইসি এসওআইএসটিএমআইএনসিওএমপিইউটিআর।
সঠিক উত্তর B E G I N N E R S A L L P U R P O S E S O I M B O L I C I N S T R U C T I U N C O D. S T P কি? এক, স্প্যানিং ট্রি প্রোটোকল। দুই, স্টোরড ট্রান্সফার প্রোফাইল। তিন, স্ট্যাটিক টাইম প্রোটোকল। চার, সিগন্যাল ট্রান্সমিট প্রোগ্রাম। সঠিক উত্তর spanning tree protocol. Text processing ভাষার উদাহরণ কোনটি? এক, এসকিউএল। দুই, বিএএসআইসি। তিন, এলআইএসপি। চার, সি প্লাস প্লাস। সঠিক উত্তর এলআইএসপি। হাইব্রিড কম্পিউটার কি? এক, মেকানিক্যাল। দুই, শুধু ডিজিটাল। তিন, অ্যানালগ প্লাস ডিজিটাল। চার, শুধু অ্যানালগ। সঠিক উত্তর অ্যানালগ প্লাস ডিজিটাল। মাইক্রোপ্রসেসর ব্যবহৃত হয় কোন প্রজন্মে? এক, চতুর্থ প্রজন্ম। দুই, প্রথম। তিন, তৃতীয়। চার, দ্বিতীয়। সঠিক উত্তর চতুর্থ প্রজন্ম। ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইকের, কমেন্ট বা শেয়ার করতে ভুলবেন না। যদি আরও এরকম ভিডিও পেতে চান তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।